আসসালামু আলাইকুম, দাওয়াহ ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অনলাইনে সবচেয়ে ভাইরাল থ্রি পার্টের একটি দুবাই বোরকা, ভিতরে হোয়াইট কালারের সলিড ইনার এবং উপরে থাকবে অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের একটি গর্জিয়াস কোটি। এই থ্রি পার্টের সেটটা পাবেন আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে এটার প্রত্যেকটা কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। সবচেয়ে ভাইরাল একটি পার্টি বোরকার আপডেট দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের একটি গর্জিয়াস কোটি। এই সেটে আপনার দুবাই ঝুম এবং দুবাই চেরি ফেব্রিক্সের কম্বিনেশন পেয়ে যাবেন। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি এটার কোটির পোর্শনটা, নিখুঁত ফিনিশিংয়ে মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো পাবেন। এটার কোটিতে বডি ফ্রি সাইজের হবে, এটা পুরোটাই ফ্রন্ট সাইডে আপনার ওপেন থাকবে। গর্জিয়াস একটি বুকলেসের মাধ্যমে এটাকে আপনার অ্যাটাচ করে রাখবেন। ফেব্রিক্সটা খুবই চমৎকার, এখানে ক্র্যাপ করা থাকবে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, যেটা কখনোই আয়রন করতে হবে না। সাইজ হবে fifty two, fifty four, fifty six. হাতে ছিল আপনার একদম স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটার সাথে হোয়াইট কালারের একটি সলিড ইনার থাকবে, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। বডি হবে আপনার একদমই ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। বেল্ট থাকবে বডি ফিটিং করার জন্য। আপনার সাইজ হবে fifty two, fifty four, fifty six. ভাই হিজাবটা উঠে দেন। সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেখানে অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্স ইউজ করা হয়েছে। প্রত্যেকটা পোর্শনে মাল্টি অ্যামসিস্টোন এখানে দেখতে পাচ্ছেন একটা পোর্শনে থাকবে হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। থ্রি পার্টের এই সেটটা পাচ্ছেন ঈদ অফারে আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই হাজার ছশো টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা। সাইজ হবে fifty two, fifty four, fifty six. এটার প্রত্যেকটা কালার আপডেট দিয়ে দিব। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে নিজেরাই নিজেদের লোকেশন থেকে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে ভিডিও দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা ডিটেলস একদমই সেম, আমি শুধুমাত্র আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, size available fifty two, fifty four, fifty six. Offer প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার ছশো টাকা। দেখিয়ে দিব লাইট নিউড কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, সরি দেখিয়ে দিচ্ছি অনলাইনে সবচেয়ে ভাইরাল মিট কালারটা, দেখতে পাচ্ছেন লাইট মিট, চমৎকার একটি স্ট্যান্ডার্ড কালার, খুবই কিউট একটি আউটলুক দিবে এই কালারটা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে মাল্টি আমসিস্টনটা হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন আপনারা টেকাতে পারবেন। সাইজ হবে fifty two, fifty four, fifty six. দেখিয়ে দিব অনলাইন ভাইরাল পানি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলাইন ভাইরাল পানি কালারটা, ডিটেলস একদমই same. Offer price online offer price only মাত্র দুই হাজার ছশো টাকা। দেখিয়ে দিব লাইট পিচ কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট পিচ, হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলি মাত্র দুই হাজার ছশো টাকা দিয়ে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হাতে রয়েছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন, সেম ডিটেলসে মেরুন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখিয়ে দেবো লাইট নুট, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে লাইট নুট কালার। প্রত্যেকটা পোর্শনে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট দুবাই ঝুম এবং দুবাই চেরি ফেব্রিক্সের। প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার ছয়শো টাকা। দেখিয়ে দিব অনলাইন ভাইরাল আরও একটি কালার, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড। প্রত্যেকটা ডিটেলস একদমই সেম। প্রোডাক্ট পাচ্ছেন অনলি মাত্র অফার প্রাইসে দুই হাজার ছয়শো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকায়, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকায়। দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন চমৎকার গ্লেজি আউটলুকের এই পার্টি বোরকাটা থ্রি পার্টের সেট পাচ্ছেন অফার প্রাইসে দুই হাজার ছয়শো টাকায়। এই বাজেটের মধ্যে আরও বেশ কয়েকটা দুবাই পার্টি এই বাজেটের মধ্যে আরও বেশ কয়েকটা দুবাই পকেট বোরকা এই বাজেটের মধ্যে আরও বেশ কয়েকটা দুবাই পার্টি বোরকা চলে এসেছে আপডেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।